আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
মূলা।
মূলা।
হ্যাঁ,
আচ্ছা, কত মণ মূলা নিয়ে এসেছেন আজকে?
3 মণ আনছি।
3 মণ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ফলন ধরেন এখন 2 মণ আসবে, শতককে 2 মণ।
জি, শতকে 2 মণ।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে কত টাকা মণ হচ্ছে মূলা বলতেছে?
14, 15, 16 জিঙ্কা জিনিস সেই রকম দাম।
জি, 1400-1500 টাকা মণ আপনাকে বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যদি এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এরকম বাজারে লাভ অবশ্যই ইনশাল্লাহ হবে,
জি, লাভ হবে আপনার।
ইনশাল্লাহ হওয়া লাগবে, না হলে সবই খাই লস গেলে হবে, লসও গেছে যার আগে।
জি, আচ্ছা, কত পিস লাউ নিয়ে এসেছেন আজকে?
আজকে নিয়েছি 52 পিস।
52 পিস।
জি
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
আলহামদুলিল্লাহ ভালো।
জি, ভালো।
জি
আচ্ছা, কত টাকা পিস আপনাকে লাউ বলতেছে?
এটা এখন বলতেছে, প্রথম বলছে 30, আজ একটু কমে গেছে। এখন
জি, এখন কত টাকা?
এখন 28 টাকা 29 টাকা এরকম হইতেছে।
জি, এখন 28 টাকা পিস বলতেছে আপনাকে।
জি
আচ্ছা, এ দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
কিছুটা লস হবে, যদি 35 করে বেচা যায় এক, তাহলে মনে করেন আলহামদুলিল্লাহ
জি, 28 টাকা পিস বিক্রি করে আপনার হচ্ছে লস হয়ে যাবে।
সমান সমান হবে আর কি, লস হবে না,
জি, যদি 35-40 টাকা পিস যদি বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
তাহলে আলহামদুলিল্লাহ আরো ভালো হতো। হ্যাঁ।
আচ্ছা, কত মণ পেঁপে নিয়ে এসেছেন?
এই 3 মন,
3 মণ। আচ্ছা, কত টাকা মণ পেঁপে বলতেছে আপনাকে?
ওই 800 900 হাজার।
800-900 টাকা মণ বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এ দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এই তো লাভই কার লসে কি?
জি, লাভ হবে আপনার।
হ্যাঁ,
আচ্ছা, কত মণ বেগুন এসেছিলেন আজকে?
কত মন?
জি
না, আমি 20 কেজি নিয়ে আসছি।
জি, 20 কেজি।
জি,
আচ্ছা, কত টাকা বিক্রি করলেন আপনি 20 কেজি?
আমি 20 কেজি বিক্রি করলাম 1040 টাকা, 1040 টাকা।
জি, 1040 টাকা 20 কেজি বিক্রি করলেন। আচ্ছা, আপনি যে এই দামে যে বিক্রি করলেন এতে কি আপনার লাভ হলো না লস হলো?
একটু লাভই থাকবে।
জি, লাভ হয়েছে আপনার।
হ্যাঁ জি,
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
জমির ফলন নাই, কেবল আসতেছে ফলন।
জি, জমিতে, ও জি, জমিতে ফলন কম। আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
আজকে বাজারে পটলের বাজার যাচ্ছে, পটল বাজার 1600, 1500, 1400, 1300 টাকা বেশ বিক্রি করলাম এখন।
জি, পটল এসেছেন এবং তার মূল্য বলছে 1300-1400 টাকা মণ।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে এই দাম যে বলেছে এই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না এখন পটলের বাজার এখন লাভই আসছে, এখন আর পটলের খরচাপাতি নাই তো, লাভই আসছে।
জি জি, লাভ হচ্ছে এই দামে।
এখন তো অফ সিজন, এখন অফ সিজনে কোনো প্রকার আমাকে আর ঘাটতি আসছে না।
জি, আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ফলনে মনে করেন এখন কম আসবে।
জি, এখন কম।
এখন আজকে মনে করেন যে 28 শতক জমিতে পটল তুলছে হলো 4 মণ 15 কেজি।
ও আচ্ছা, তার মানে আপনার জমিতে ফলন কম উঠতেছে এখন বর্তমানে।
এখন গাছ কাটে দেওয়া পড়ছে তো, হ্যাঁ এখন গাছ কাটে দেওয়া লাগিচ্ছে।
জি, জমিতে ফলন কম কিন্তু বাজারে আপনি দাম ভালো পাচ্ছেন দেখে আপনার হচ্ছে লাভ হচ্ছে।
হ্যাঁ, দাম এখন মোটামুটি ইনশাল্লাহ ভালোই আছে।
জি জি
এবারে এই বাজার ছিল না, এবার তাও হলো।
জি, আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, কত টাকা কেজি কালাই বলতেছে আপনাকে?
কালাই আপনার 40 45 এরকম।
40-45 টাকা কেজি আপনাকে বলতেছে। আচ্ছা, এ দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এগুলো আমার খ্যাতের জিনিস।
জি, লাভ হবে না লস হবে তাও?
লাভ হয় মনে করেন।
জি, লাভ হবে আপনার। আজকে আপনি বাজারে কি বিক্রি করতে এসেছেন?
Copy copy.
Copy.
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা মন কপি বলতেছে আপনাকে?
2000, 1900, 2200 ইনকে যাচ্ছে বাজার।
জি, 2000 2200 টাকা মন আপনার বলতেছে। আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন আপনি তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
হ্যাঁ হ্যাঁ, লাভে হবে।
জি, লাভ হবে আপনার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ভালো।
ফলন ভালো।
হ্যাঁ।
আচ্ছা।